Hello বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন video নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। গত দু তিন দিন খুব ভালোভাবেই কেটেছে, যার জন্য video দিতে আমার দেরি হয়ে গেছে। শনি রবি সোম তিন দিনে video একসাথে অ্যাড করে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো এখন থেকে রেগুলার video আসছে, এটা তোমাদের আমি আগে অনেকবার বলেছি। যাই হোক, video দেওয়ার চেষ্টা তো করি, রেগুলার তুলি, কিন্তু হয় না। তো আবার রেগুলার video তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি সন্ধে দিতে চলে এসেছি। আগের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তোমরা স্কিপ না করে দেখেছো তো? যদি না দেখে থাকো আর একবার প্লিজ দেখে নিও। তো আমি এখন সন্ধে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আসছি। আজকে নতুন একটা আইটেম হবে, রান্নাটা হচ্ছে ডাল গপ্পা। কখনো খেয়েছো কি না জানি না, তবে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা কারা কারা এই ডাল গপ্পা খেয়েছো? খেসারি ডাল দিয়ে বানায়, আটার পুর, আটা আর নারকেলের পুর দিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা স্কিপ না করে দেখবে। এই যে সন্ধ্যেটা তো দিয়েই দিচ্ছি, ছাদে যাবো এবার ধূপটা নিয়ে। চলো এখানে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিই। একটু ঠান্ডাটা আছে, ঠান্ডাটা লাগছে বেশ। আর সকাল থেকে অনেক কাচাকুচি করেছি তো, যার কারণে উঠতে পারিনি। অনেকটা সন্ধে হয়ে গেছে, এখন প্রায় সাড়ে ছটা বাজে। তো চলো ছাদে যাচ্ছি। ছাদে চলে এসেছি। আমি জামা কাপড়গুলো একটু শেডের তলায় দিয়ে দিই, কিছুটা দেওয়া হয়েছে আর বাকিগুলো দিয়ে দিই। আমি ভেবেছিলাম বাবা তুলবে, বাট তোলা হয়নি, আমি এখন তুলে নিই, তোমরা একটু ওয়েট করো। সমস্ত কিছু শেডের তলায় দিয়ে দিয়েছি। আসলে কাচাকুচিগুলো পড়েছে সংক্রান্তির জন্য, তো কাচাকুচি করতে হয় সেই জন্য। আর আমি শনিবার রবিবার থেকে থাকবো না, কোথায় যাবো কী বৃত্তান্ত সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো দেখে নাও। আজকে অনেকটাই পড়ে গেছিলো, আর তারপর তো বাচ্চাদের জিনিস তো আছে, ওটা তো রেগুলার। চলো নিচে রান্নার জন্য যাই। নতুন রান্না ডাল গপ্পা কেমন হয় দেখি, অনেক দিন বাদ করছি, সেই আগের বছরের পার্বণের সময়, পার্বণের ঠিক আগে আগে করেছিলাম। চলো বিছানাটার বেহাল অবস্থা, এসে গোছাবো, আগে নিচে যাই।
আসলে দুপুরবেলা শোয়া হয়েছিল, তো এই উঠলাম। আমি পরে এসে গোছাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, সকালবেলা গোপু সোনার জন্য দুখানা মালপো ভেজেছিলাম আর বাড়ির সকলের জন্য। তো আমার পাপান না খেলে হয়, সেই জন্য পাপানের জন্য এখন দুটো মালপো বানাবো। আর মা আমি টুকটাক করে একটু মালপো খাবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, মালপোয়া তো কমপ্লিট হয়ে গেছে, সাথে চা, মা চা খাবে, আমি চা দিয়ে চা। এই যে
নিচের ঘরে চাদরটা পাল্টানো হয়ে গেছে, সকালবেলাই পাল্টেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো মাকে আগে চাটা দিয়ে দিই। নিচে টিভি চলছে, ওই জন্য তোমাদের সাথে ভয়েসটাই দিয়ে দিলাম, কারণ টিভির সাউন্ডে গান চলছে, সিরিয়াল চলছে। তো তারপর আমি আটাটা মেখে নিয়ে রেডি করে ফেললাম। নারকেলের কোড়া হয়ে গেছে, একেবারে এই যে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে খেসারি ডালের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। চলো একেবারে রাত্রিবেলা আসছি। এই যে ডাল গপ্পা রেডি, আমি একেবারে ওপরে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই আর আমি আর আমার ছেলে খাবো বলে বাবা মাকে খাওয়ার খাওয়ানো হয়ে গেছে। আমরা একটু দেরি করেই খাই। সকলকে আজকে হচ্ছে এগারো তারিখ।
গুড মর্নিং সকলকে। আগে আমি বাসি কাজগুলো সেরে আসি, এখন কথা বলার টাইম নেই, কারণ অনেকটা দেরিতে ঘুম ভেঙেছে। এখন বাজে সাতটা, না হ্যাঁ সাতটা বাজে। তো আগে কাজগুলো কমপ্লিট করে আসি।
ঘরদোর ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার এদিকে আমি জল এসে গেছে বলে কল চালু করে দিয়েছি। ভাবলাম তোমাদেরকে একবার এই গাছগুলোকে দেখিয়ে দিই। আমার রোজের যা ডিউটি, এখানে একটু জল দিয়ে দেবো। আর এই দেখো জবা ফুল ফুটেছে, আজকে চার পাঁচখানা ফুটেছে। তো পুজো করার সময় তোমরা দেখতেই পাবে। আমি জল ভরতে ভরতে চলো বাইরের দিকটা আগে ধুয়ে নিই। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালোই লাগবে, কে কোথা থেকে লিখ দেখছো আমি জানলে বেশ ভালোই লাগবে। নিচেটা কমপ্লিট হয়ে গেছে, চলো এবার ওপরে যাই। এই দেখো আমার ওপরটা মোচা কমপ্লিট।
নিচে মোছা তো হয়ে গেছে, বাইরের কাজও হয়ে গেছে, এবার ঘরের কাজগুলো করব। বাসন এখনো মাজা হয়নি, আজকে অনেকটা দেরিতে ঘুম ভেঙে গেছে। এই যে বাসন পড়ে আছে, চলো নিচে গিয়ে বাসনটা রাখি। আর এই দেখো আমার পাপুসোনা এখনও ঘুমাচ্ছে। এই যে আমার পাপুসোনা এখনও ঘুমাচ্ছে। চলো আমি মশারি ফশারি তুলে নিচে দিয়ে আসি, কাজ কমপ্লিট করে নিই। স্কিপ না করে দেখতে থাকো। এই যে ঘরদোর গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পুরো টিপটপ করে ফেলেছি। চলো আমি আবার পুজোটা সেরে নিই।
ওইখানটা একটু ইগনোর করো, কেননা আমরা ঘুরতে যাব, যে ঘুরতে যাবো তার কারণ ওইখানে জামা কাপড়গুলো বার করে রেখেছি, সমস্ত কিছু গোছাবো ব্যাগের মধ্যে, তো সবটাই তোমরা দেখতে পাবে। চলো পুজোটা সেরে আসি, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে ফুল এনেছে বৃহস্পতিবার বলে আর তুলেছে। চলো আমি আগে পুজোটা সেরে নিই, তারপরে একেবারে আসছি। পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে বৃহস্পতিবার যেটুকু ফুলে নাম হয়েছিল। চলে এসেছি একেবারে। আমার মা তারা মাকে ফুল দিয়ে দিয়েছি, গণেশ ঠাকুরকে দিয়ে দিয়েছি। পুজো ফুজো কমপ্লিট করার পর আবার মাথায় একটু লেবু দিয়েছিলাম, যার কারণে আবার মাথা শ্যাম্পু করলাম। মাথাটা পুরো ভারী হয়েছিল প্রচণ্ড। এখন হচ্ছে আমি ভিডিওটা এন্ড করবো, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে দুটো কুড়ি। এরপর আমি এডিট করব, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা মনে হচ্ছে ছোটই হয়ে গেছে, যাই হোক ভিডিওটা রেগুলার দেওয়া নিয়ে কথা, রেগুলারই দেওয়ার চেষ্টা করব। তো এই যে একটুখানি রেস্ট নেবো, তারপরে এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। ওই পৌনে তিনটে তিনটের মধ্যে তোমাদের কাছে চলে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু like কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।